এটা হলো park street metro rail. আমরা টিকিট কেটে দাঁড়িয়েছি, এখান থেকে যাব দক্ষিণেশ্বর কালী মন্দির। পার্ক স্ট্রিট থেকে দক্ষিণেশ্বর কালী মন্দির পর্যন্ত আপনার ট্রেনের টিকিট পড়েছে, মেট্রো রেলের টিকিট পড়েছে 20 টাকা, 20 রুপি। এইদিকে আসো, এই যে ট্রেন আসতেছে, মেট্রো আসতেছে। মেট্রোতে আমরা এনে ঠিক আছে, এনে দাঁড়ানো নাকি মহিলাদের কাউন্টার ওই সামনে দাঁড়াও।
সামনে আসেন বাবা, সামনে আসেন। আসো।
আরে বাপরে বাপ, দেখো।
কোন দিকে?